এই যে এত সুন্দর ধনে পাতা, ঠিক আছে, এই ধনে পাতা কেউ দাম কয় না, কিন্তু লাল শাকের জন্য কারাকারি লেগে গেছে গা তিন ব্যাপারীর।
আমি
এখন আমি ধনে পাতা সহ পঁয়ত্রিশ হাজার টাকা হলো চাইছি।
এটা দামও কয় না।
এই ফার্স্ট টাইম তো একটা লাভ করে দিলি না, এনেকে তোর নাকি গিফট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাঝে মধ্যে একটা কথা বলি, কৃষিকাজ বর্তমানে লটারি। এই কথাটা অনেকেই বিশ্বাস না করলেও এটাই সত্য। এই যে ব্যাপারী সহ আজকে আমাদের লাল শাকের জমিতে আসছি। যে এই লাল শাকের জমি, মানে এই জমিটা তো আমার নিজের কেনা না, লিজ নেওয়া জমি। তো এইখানে এবার দিয়ে থার্ড টাইম ট্রাই, তাই না? প্রথমবার লাল শাক বুনলাম, মেয়াদ উত্তীর্ণ বিষ দিছিল দোকানদার, পুরা লাল শাক নষ্ট হয়ে গেছিলো।
মার খেলাম
সেকেন্ড টাইম ধনিয়া পাতা বুনলাম, বৃষ্টিতে পুরা নষ্ট হয়ে গেল। তো ওই যে দানে দানে তিন দান কয় না, তো দানে দানে তিন দানে দেখেন খার পড়ে গেছে লাল শাকের, ঠিক আছে।
হ্যাঁ,
আর আবহাওয়া আগামী দশ পনেরো দিন খুবই ভালো আছে, আল্লাহ দিলে এগুলার নষ্ট হওয়ার সম্ভাবনা মানে এক পার্সেন্ট তো থাকবেই সবসময়।
গরমে কিছু পড়বো, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাও তাও না তাও না একেবারে প্রপার যত্ন নেওয়া হয়েছে এবার।
একশোর মধ্যে একটা দুইটা যাইব, ওই যে গেছে দুই একটা গেছে, অতটা
হ্যাঁ হ্যাঁ, মানে দেখারই একটা সৌন্দর্য।
বীজ তো দিস, বীজ তো দিছি একবার, আর তো দেই নাই।
অতটা ক্ষতি হইব না, এই বুঝতে গেছে শতকরা দুই একটা যাইব, এটা তাতে কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আর আমরাও অত বিষ দিই না, ঠিক আছে।
হ্যাঁ, একবার বীজ দিছি, পচা বীজ খাই, পচা বীজ দিছি, আর কিছু দিই নাই, আর সারও দিই নাই।
তো এখন হলো এটা বিক্রির জন্য দামাদামি হইতেছে। আবার ঠিক এই মুহূর্তে ধনিয়া পাতা কেউ নিবার চাইতেছে না। আমার আর একটা জায়গায় অল্প করে ধনিয়া পাতা লাগাইছি, আবার এক সময় ধনিয়া পাতার জন্য কারাকারি, এক সময় লাল শাকের নিয়ে কারাকারি। এখন কখন যে কোনটার জন্য কারাকারি হইব এটা আগের থেকে কেউ কেউ বলতে পারে না।
ঠিক আছে
সো খেত দেখে শান্তি, ইয়া বেসুম কি
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
না, এবার
একটা ঘাস নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এখন কোন ব্যাপারই
না কি কম আপনি কয়ে দিবেন, আমি কিছু কম না।
এখন তো দাম খেতে হ্যাঁ দার চল্লিশ হাজার, ঠিক আছে। এখন খেতে আর পরে দাম চল্লিশ হাজার হয়ে গেছে। এই যে আইডা আইসি, হ্যাঁ, আগে আরো কম দামে আছিলাম, ব্যাপারী ঘুরি মুড়ি করছে।
হ্যাঁ, খেত দেখি
এখন আমি ছবি তুলে নিয়ে যাই, সম্পার একটু দেখাই, তারপরে সিদ্ধান্ত নেই। এর আগে পর্যন্ত খালি আমি খালি ঠকছি, আমার খালি সম্পা বকে যে তোমার যে কই তুমি বেচো না, বেচা আরো না, তুমি বেচো কে? আমি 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 নিজেও আইছিলাম না, আমি আইছিলাম হলো আরো এই যে এমনি থাকতে এই সাইডের দিকে বৃষ্টি পানি দাম হয়েছে নাকি রে?
না, বৃষ্টি তো আসেই নাই,
বৃষ্টি না, এই মাটি ভিজার কারণে জ্বালায় না।
এই যে তাহলে এডি মাটি ভেজার কারণে আমি যে এমবা ছিল তখন একবার হ্যাঁ দেখে গেছি।
মাটি ভিজা ছিল। হ্যাঁ,
তো অনেকেই ভাবেন আমি মনে হয় বাণিজ্যিক কৃষি করতে পারি না, ঠিক আছে, আমার খেতে খালি ঘাসই হয়। সো এই ক্ষেতে ঘাস মারার বিষ, তারপরে বিষ সব কিছুই দেওয়া হয়েছে। সো চাইলে আমিও পারি, ঠিক আছে, অন্যদের মতো এইভাবে মানুষরে সুন্দর জিনিস দেখানো, চকচকা জিনিস দেখানো, লাভ দেখানো, হ্যাঁ। কিন্তু অর্গানিক কৃষি আর এই যে এই বাণিজ্যিক কৃষির মধ্যে আকাশ পাতাল পার্থক্য, এইটাই অনেকে বুঝেন না। অনেকেই বলেন যে কি ভাই নামের আগে এগ্রো দিছেন, কিন্তু কোনো সময় তো লাভ দেখান না, ঠিক আছে। সো কৃষকরা লাভ করে এইভাবেই, পুরোটাই এখন পেস্টিসাইড, রাসায়নিক সার, আর পাশাপাশি হচ্ছে কপাল, লাখ, লাখের উপর। হ্যাঁ, তো দেখেন একবারে লাল সমুদ্র।
সাতাশ হাজার টাকা দিকে গেল।
সাতাশ হাজার টাকা কাইরা দিছি, এই ক্ষেত্রে অনেক একত্রিশ হাজার টাকা দেখি।
দিয়ে
আরে না, বিশা আমার বহুত লস করাইছে, ওর কাছে পর্যন্ত লাভ আমি খেত দিচ্ছি কোনদিন। হ্যাঁ, লাল শাক এখন আর লাভ হবো না, এখন
ব্যাগটাই বলতেছে বোধহয়।
ব্যাগটাই বুনতাছি এই তো লাভ হবো না। এখন ওই যে ছোট ছোট অনেক ধনে পাতা রয়ে গেছে, ওই লাল শাকের সাথে করে নিয়ে যাবো। এখন তো মানে ধনে পাতা কারোরই নাই।
নইলে তো আমাকে আছে মেলা জায়গা কিনে আছে আমাকে, আমরা কাল থেকে মাংস ভাগি নেই।
ও
নইলে তো
ধনে পাতা লাগবো না একটু, শেষ তো। অবশ্য যে যেটি রয়ে গেছে এ নেই এনাফ,
না, এক এখন যান বাসায়,
ayat একটা নেও, বর্তা করুম নি।
যেটা পছন্দ যেটা পছন্দ এটা নিয়ে যান, এটা লাগে দুটা লাগে নিয়ে যান।
এতে এইটুকু ভালো হয়েছিল, ওইদিকে আবার বেশি ভালো হয়নি। চলো, তবে এবার মজার একটা ঘটনা ঘটছে। হ্যাঁ, মজার ঘটনাটা শেয়ার করি। ধনিয়া পাতা সহ সাতাশ হাজার টাকা বলে দিয়েছিলাম যে নিয়ে যান, নেবো না কোনোভাবেই, মানে নেবো না। চব্বিশ হাজার টাকা হলো হাইস্ট দাম, তাও ধনিয়া পাতা নেবো না। পরে যা আগে লাল শাকই দিয়ে গেছি, লাল শাকের এত ডিমান্ড। পরে লাল শাক দেখতে যাওয়ার পথেই আরও দুই ব্যাপারই ধরছে, তারা তিরিশ প্লাস দাম করে ফেলাইছে। পরে ফাইনালি যেটা হয়েছে, এই যে সব টাকা, এখানে হলো তোমার একত্রিশ হাজার টাকা, ওই লাল শাক প্লাস এই ধনিয়া পাতা। তো একত্রিশ হাজার টাকার হিসাবে
আসলে আল্লাহ রিজিকে রাখছে একত্রিশ হাজার টাকা, নইলে সাতাশ হাজার টাকা এসে রাজি হইতো, বুঝো নাই?
হ্যাঁ রাজি হইতো। ইভেন তারেও যে একত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে তারেও কমই দেওয়া হয়েছে, মানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ফাইনালি দাম উঠছিল। পরে যেহেতু তারে ওদিকে কম বলছিলাম, হ্যাঁ সে রাজি হয় না, রাজি হলে তো ওটাই দেওয়া লাগতো।
ওই তো, হ্যাঁ।
তো ফাইনালি যায় মানে একটা মিডল গ্রাউন্ডে আর একজনের মধ্যস্থতায়, চাস্তো ভাইয়ের এক মধ্যস্থতায় একত্রিশ হাজার টাকা বিক্রি করছি। এবং এইবার আমার লাভ হয়েছে, ঠিক আছে। আমার ওই লাল শাক বুনতে মনে হয় পাঁচ সাত হাজার টাকার মতো খরচ হয়েছে, পাঁচ পাঁচ চার পাঁচ হাজার টাকা আর কি।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা আর কি হালে আর ইয়ে
তো আপনি ধরেন বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয়েছে মাত্র পনেরো পনেরো দিনে। কিন্তু এর আগে আমরা আবার দুইবার লস খাইছি।
দুইবার লস খাইছি,
হ্যাঁ, প্রথমবারের যে লসটা, প্রথমবারও প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যেত। তো কৃষিকাজে এরকম লাভও আছে লসও আছে, এর জন্য আমি মূলত বলি যে কৃষিকাজটা হচ্ছে লটারি। যেমন এই যে ধনিয়া পাতাতে কোনো লাভই হয় নাই, এখানে কিন্তু ধনিয়া পাতার যে বীজের দাম, হালের দাম, মানে তা উঠে নাই।
কিছুই নাই। তারপর দুই তিনবার নিরান দিছি,
মানে বলতে গেলে এটা মাগনা নিছে, ঠিক আছে, এটা হলো একদম মাগনা নিছে। এই আমরা যে দুই আটি আইনা খাইলাম, এটা হলো আমাকে লাভ।
লাভ।
আর একদিন মনে হয় একটু খাইছিলাম, এই সো একটাতে লাভ একটাতে লস।
বর্তাও নামনি আসো, সকালে বর্তাও নামনি আসো।
কি গাছ হয়েছে ওইটা ভিডিও করো।
হুম, ভিডিও করতেছি। আয়াতে যে দেখেন ধনিয়া পাতার গাছ লাগাইছে। আপনি কি ধনিয়া পাতা বিক্রি করবেন? কত টাকা?
টাকা,
এত কত টাকা?
এত টাকা।
এত টাকা? ঠিক আছে, আমি টাকা দিই। এই যে নেন টাকা। হ্যাঁ, এখন ধনিয়া পাতা দেন।
ওই যে তুমি কোনটা নেবা?
একাটি দেন।
আমি এটা নিতে চাই।
এটা, এই যে।
হ্যাঁ, Thank you. দেখ, এই ফার্স্ট টাইম তো এটা লাভ করে দিলি না, এনেকে তোর নাকি গিফট না। এটা আবার কি গেল? ওটা ওটা শীতকালীন ট্রাউজার আর গেঞ্জি পরে দেখ ওই নাকি এটা বোনাস। তিনবার লস করিয়া, দুইবার লস করিয়া।
ওটা কোন যাইব না, কপাল কথা মতন নাই।
না কপালই, আমি তো এটা কইছি যে এখন বর্তমানে কৃষিকাজ মানে অনেকটা লটারির মতো এবং এটা কপাল।
হ্যাঁ, না বৃষ্টি না হলে তো হস্ত ট্যাগ হইতো
হ্যাঁ, না হইলে পাল্টে আনন্দ যাবো। হ্যাঁ,
পাল্টে আনানো যাবো, গেঞ্জি পছন্দ না হলে বানানো যাবো।
না।
পরে পরে দেখ, ঠিক আছে। আর তাহলে আমি যাই গে, আমি কয়েকদিনের সফরে মাটির ঘরে চলে যাই, খেজুরের গুড়ের কি অবস্থা দেখে আসি।
শুয়ে মুড়ে খেলা খেলাবো নিয়ে
তুই তাহলে ক্ষেত খোলা বই নাই কর, যদি ওনে পরিস্থিতি পরিবেশ পরিস্থিতি দেখি যে ওনে লোক লাগবো তাহলে তো তুই তোরে নিয়ে গেলাম।
তারপরে
আর যদি দেখি যে না ওরাই রান্না বান্না সব ওরাই করা পারতেছে, ওরা খেয়াতেছে, তাহলে আলাদা বার্তা, ঠিক আছে। তাহলে আমি ওরে থুয়েই থুয়েই যাই।
তাহলে তোরে উঠা যাবে।
হ্যাঁ, বাড়িতেও তো ওর ক্ষেত খোলা বোনার জন্য একজন লোক লাগেই।
হ্যাঁ।
আমিও যাব, আমি
তোমার নেবো না, আমি একা যাবো মাটির ঘরে।
সেরকম কম্বল নিয়ে আইছে তুমি ও যাইবো।
আমি যাব, আমিও যাব, আমিও।